আপনারা সকলে আজকে গুনাহ মাফ হওয়ার রাত এবং দোয়া কবুল হওয়ার রাত। আপনাদের সামনে একটু লাইভে আসলাম আজকে। আপনারা সকলে লাইভে চলে আসুন। আমি নামাজ পড়ে আপনাদের সামনে লাইভে আসলাম একটু, কেন আবার কিছুক্ষণ লাইভ দেওয়ার পরে আমাদের আবার তোমার দোয়া এবং আর কি কবর জিয়ারতের জন্য আমরা বার হয়ে যাব। কবর জিয়ারতের পরে আবার আমাদের কোরআন শরীফ তেলাওয়াত এবং নামাজ কালামের প্রস্তুত হব ইনশাল্লাহ। এখন আপনাদের সামনে কিছুক্ষণ আপনাদের সামনে একটু বক্তব্য দেওয়া হবে। আপনারা সকলে বেশি না দেরি করে আমাদের লাইভে তাড়াতাড়ি যুক্ত হয়ে যান ইনশাল্লাহ। আল্লাহ পাকের ইচ্ছায় আপনাদের সাপোর্টে আল্লাহ আমাদের আজ বড় জায়গায় তুলে অনেক বড় জায়গায় আল্লাহ নিয়েছে। নামাজ পড়বেন, মনের আশা কামনা আল্লাহর কাছে কেঁদে মনের আশাটা বলবেন, যে দরকার কিংবা কবরবাসীদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, আল্লাহ চাইলে দোয়া কবুল হবে। আজকে এমন একটা দিন আপনাদের সামনে, কেন লাইভে কোরআন শরীফ তেলাওয়াত করলে লাইভ এমন একটা তোমার ডিস্টার্ব হলেই সমস্যা, সেই জন্য আমরা লাইভে কোরআন শরীফ তেলাওয়াতটা করিনি কো। আপনাদের সামনে একটু লাইভে আসলাম, আপনারা সকলে তাড়াতাড়ি লাইভে চলে আসুন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين.
اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. আমিন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। আপনাদের সামনে ছোট করে পরিবেশন করলাম কোরআন শরীফের অক্ষর দিয়ে। কেন আমি জানি লাইভে ডিস্টার্ব হলে সমস্যা হয়, সেই জন্য কোরআন শরীফ আয়াতটা কেটে কেটে যদি ডিস্টার্ব হয় তাহলে শুনলে অসুবিধা আছে, সেই জন্য আর কি লাইভে কোরআন শরীফ তেলাওয়াত করা হচ্ছে না, আর কি তেলাওয়াত করা বন্ধ আছে। এখন আপনাদের সামনে একটু গজল পরিবেশন করব, একটু সাক্ষাৎ করার জন্য আসলাম। ঠিক টাইমে আপনারা সকলে কবর জিয়ারাতে বার হয়ে যাবেন এবং যানারা কোরআন শরীফ জানেন কোরআন শরীফ পড়বেন, যানারা কোরআন শরীফ জানেন না, যিনি কোরআন শরীফ তেলাওয়াত করবে তানার পাশে বসে থাকবেন। কেন কোরআন শরীফ পড়লে সওয়াব, শুনলে সওয়াব, দেখলে সওয়াব। তাই আপনাদের সামনে একটু পরিবেশন করে আমাদের কবর জিয়ারাতের দিকে আবার রওনা দেবো। নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মনে বড় আশা ছিল যাব মদিনা। মনে বড় আশা ছিল যাব মদিনা। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়।
মনে বড় আশা ছিল গো, যাব মদিনায়। বড় আশা ছিল গো মদিনা। বড় আশা ছিল গো, যাব মদিনায়। মনে বড় আশা ছিল গো, যাব মদিনায়। আপনারা সকলে একটু কমেন্ট করে জানিয়ে দেবেন গজলটি কেমন হচ্ছে। মনে বড় আশা ছিল গো, যাব মদিনায়। মনে বড় আশা ছিল গো, যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়। মনে বড় আশা ছিল গো, যাব মদিনায়। আপনারা একটু কমেন্ট করে জানিয়ে দিন, কেন কি হচ্ছে, কী করে বোঝো, সেই জন্য আপনাদের একটু কমেন্ট করে জানিয়ে দিতে বলছি। আরব দেশে খোরমা মিষ্টি মিষ্টি জমজমের পানি পান করিয়েও নিও সেদিন, ওগো প্রিয় নবী। আপনারা সকলে তাড়াতাড়ি লাইভে আসুন আর একটু কমেন্ট করে জানিয়ে দিন, সেই হিসেবে গজল পরিবেশন করব। ওরে ও পাখি, আকাশের পাখি, ওরে ও পাখি আকাশের পাখি, এই ওরে ও পাখি আকাশের পাখি, এই উড়ে উড়ে যাস রে কোথায়? নিয়ে যা আমার সালাম নবীজির রওজায়, নিয়ে যা আমার সালাম নবীজির রওজায়। ওরে ও পাখি আকাশের পাখি, আকাশের পাখি, এই উড়ে উড়ে যাস রে কোথায়? নিয়ে যা আমার সালাম নবীজির রওজায়, নিয়ে যা আমার সালাম নবীজির রওজায়। যদি থাকে নসিবে গে রওজা দেখা হবে গে, থাকে নসিবে গে রওজা দেখা হবে গে, ডেকে নিও গো নবী গে, মনটা কেঁদে যায়। নিয়ে যা আমার সালাম নবীজির রওজায়, নিয়ে যা আমার সালাম নবীজির রওজায়। ওরে ও পাখি আকাশের পাখি, এই ওরে ও পাখি আকাশের পাখি, এই উড়ে উড়ে যাস রে কোথায়? নিয়ে যা আমার সালাম নবীজির রওজায়, নিয়ে যা আমার সালাম নবীজির রওজায়। ঘুমেরই ঘোরে নবী দেখিব তোমায়, দিনগুলো যায় কেটে যায় দিদারের আশায়। ঘুমেরই ঘোরে নবী দেখিব তোমায়, দিনগুলো যায় কেটে যায় দিদারের আশায়। দেখা দিও আমাকে গে, মিজানে থেকো পাশে গে, দেখা দিও আমাকে গে, মিজানে থেকো পাশে, দেখা দিও আমাকে গে, মিজানে থেকো পাশে। পুলসিরাতে তুমি ছাড়া আমি অসহায়। নিয়ে যা আমার সালাম নবীজির রওজায়, নিয়ে যা আমার সালাম নবীজির রওজায়। ওরে ও পাখি আকাশের পাখি, এই ওরে ও পাখি আকাশের পাখি, এই উড়ে উড়ে যাস রে কোথায়? নিয়ে যা আমার সালাম নবীজির রওজায়, নিয়ে যা আমার সালাম নবীজির রওজায়।
গজলটি কেমন হচ্ছে আপনারা সকলে কমেন্ট করে জানিয়ে দিন, আমরা সেই হিসেবে আরও নিত্য নতুন গজল পরিবেশন করবো ইনশাল্লাহ। আমার পেয়ারা মোস্তফা নবী সাল্লে গালা, আমার পেয়ারা মোস্তফা নবী সাল্লে গালা, আমার পেয়ারা মোস্তফা নবী সাল্লে গালা, আমার পেয়ারা মোস্তফা নবী সাল্লে গালা। শাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ, আমার পেয়ারা, আমার পেয়ারা মোস্তফা নবী সাল্লে আলা, আমার পেয়ারা মোস্তফা নবী সাল্লে আলা। খোদার ওই কাজ নূরে তেরে জেনে গায়েবের বাণী যার মুখে শুনি, যার নেই কোনো গুরুজন আছে এক আল্লাহ। আমার পেয়ারা, আমার পেয়ারা মোস্তফা নবী সাল্লে গালা, আমার পেয়ারা মোস্তফা নবী সাল্লে গালা, আমার পেয়ারা মোস্তফা নবী সাল্লে আলা। আপনারা সকলে তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান, কেন সময় বেশিক্ষণ আজকে দিতে পারবো না, কেন আজকে এমন একটা দিন। আর এদিকে আপনাদের সামনে ইসলামিক জিনিসই শোনাচ্ছি, পরিবেশন করা হচ্ছে। আর এবং আমাদের আবার কবর জিয়ারত করার জন্য আমরা সকলে বার হয়ে যাব, সেই জন্য আর কি আপনাদের একটু বলবো, আপনারা সকলে তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান। গজলটি কেমন হচ্ছে একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। গজল যদি ভালো হয় কমেন্ট করে জানিয়ে দেবেন, আর যদি খারাপ হয় সেটাও কমেন্ট করে জানিয়ে দেবেন, খুব ভালো লাগবে। শ্রেষ্ঠ নবী তুমি মানব মহান, বাদশা তুমি এই দোনো জাহান। শ্রেষ্ঠ নবী তুমি মানব মহান, বাদশা তুমি এই দোনো জাহান। নবীগণের সেরা তুমি, তুমি বিশ্বের শ্রেষ্ঠ জ্ঞানী। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। শ্রেষ্ঠ নবী তুমি মানব মহান, বাদশা তুমি এই দোনো জাহান। শ্রেষ্ঠ নবী তুমি মানব মহান, বাদশা তুমি এই দোনো জাহান। নবীগণের সেরা তুমি, তুমি বিশ্বের শ্রেষ্ঠ জামি।
আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। এই আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। এই পৃথিবীর পাড়ায় পাড়ায় তোর আকাশের তারায় তারায়, এই পৃথিবীর পাড়ায় পাড়ায় তোর আকাশের তারায় তারায়, আমি যেদিকে তাকাই, আমি যেদিকে দেখি, আমি তোমার নূরের ছবি যে আঁকি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। এই শ্রেষ্ঠ নবী তুমি মানব মহান, বাদশাহ তুমি এই দোনো জাহান। শ্রেষ্ঠ নবী তুমি মানব মহান, বাদশাহ তুমি এই দোনো জাহান। নবীগণের সেরা তুমি, তুমি বিশ্বের শ্রেষ্ঠ। তোমার ধন্য মোরা, তুমি শান্তি সুখের মুকুটমণি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম। আপনারা সকলে ভালো থাকবেন। আজকের লাইভ এই অবধি শেষ করলাম। কেন আমাদের আবার কবর জিয়ারত করার জন্য বার হবো বলে, সেই জন্য ছোট করে আপনাদের সামনে একটু লাইভে পরিবেশন করলাম। ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।